পারিবারিক বিবাদের জেরে বৌমার ভাইয়ের হাতে খুন হতে হলো সুদর্শন কুণ্ডুকে। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের মাজু যাদববাটি কুমারপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুদর্শন কুণ্ডু ও তার বৌমার সাথে বেশ কয়েকদিন ধরেই একটি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা চলছিল এবং গতকাল রাতে হঠাৎ সুদর্শন কুণ্ডুর বৌমার ভাই অরবিন্দ পাল তার বাড়িতে আসেন এবং গতকাল রাত বারোটা নাগাদ ওই পুরনো সমস্যার কারণেই সুদর্শন কুণ্ডুকে বেধড়ক মারধর করেন বৌমার ভাই অরবিন্দ পাল। ঘটনাস্থলে গুরুতর আহত হন সুদর্শন কুণ্ডু। তাকে স্থানীয় মানুষজন উদ্ধার করে চিকিৎসার জন্য উলুবেড়িয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং আজ ভোররাতে সুদর্শন কুণ্ডুর মৃত্যু হয়। সুদর্শন কুণ্ডুর পরিবারের দাবি, বৌমার ভাই মারধরের কারণেই তার মৃত্যু হয়েছে। কি বলছেন স্থানীয় বাসিন্দারা, সরাসরি শুনে নেব Headlines Today র পর্দা।
আমাদের ছেলেরা কেউ বাড়িতে ছিল না, কালী পুজো দেখতে গিয়েছিল।
হুম।
সেই ফাঁকতালে এসে বাবাকে মেরে দিয়ে চলে যায়। চলে যায় বলতে ছেলেরা তখন এসে গেছে, ও জানে না যে এসে গেছে বলে।
যিনি মারলেন তার কোথা বাড়ি?
বাগনান,
কি হন এনার হঠাৎ মেরে দিল?
ওটা আমাদের দাদা হয়।
আচ্ছা,
হঠাৎ মেরে চলে গেলে সেটা জানবো কী করে, তার মনের মধ্যে কী আছে। হ্যাঁ, সুদর্শন কুণ্ডু শ্বশুর।
কি আপনার কে হন? তো কি এমন ঘটনা ঘটলো? আগে দুশ্মনী ছিল?
না, বাবা বাবা খুব ভালো মানুষ ছিল।
মাটিটা কেটেছিল।
ওই শত্রুতা ছিল বলে বাবা একবার ওকে মেরেছিল, একটু ঝগড়াঝাটি হয়েছিল বলে। মারার পরে বাবার প্রথমে শত্রুতা ছিল বলে বাবাকে আজকে এটা করে চলে গেল। ও ও শাঁসিয়ে গেছিলো এখানে, ওকে দু মিনিট লাগবে না মারতে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছিলেন?
ওই না, তখন পুলিশকে আমরা জানবো কী করে যে ওই ওই ঘটনাটা ঘটবে বলে। হ্যাঁ
এখন মারা গেছেন তো? এখন কি আপনারা পুলিশ জানান না?
হ্যাঁ, পুলিশ জানিয়েছি।
বডি কোথায় আছে এখন?
বডি এখন হসপিটালে আছে।
নার্সিংহোমে।
যে মারলো, যে মেরে দিল, তার কি চাইছেন আপনারা?
আমরা ফাঁসি চাইছি।
আপনার নাম কি?
সুকুন্তলা কুণ্ডু।
দুটোর সময়
হ্যাঁ, কি হয়েছে বলুন?
একজন এসেছিলো, সে মার্ডার করে দিয়ে চলে গেছে, ঠিক আছে।
কে ছেলেটা? কে?
এনার হচ্ছে মামা হয়।
কোথা বাড়ি তার?
বাড়ি কোথায়?
বাগনান।
বাগনানে।
বাগনানে। গতকাল রাত্রিরে এসছে, আসার পর
কালকে রাত্রে এসেছিলো, এসে মারা মার্ডার করে দিয়ে চলে যায়।
তো হঠাৎ করে রাত্রিরে এসে বাড়িতে এসে মার্ডার করে গেল কেন? কি কারণে?
ওটা আমি জানি না।
হ্যাঁ,
সেটা কী কারণে ওটা তো আমরা বুঝতে পারবো না, আমরা প্রতিবেশী হই।
এমন কি হলো যে ওনাকে মেরে দিল? কি এমন অপরাধ করেছে?
কী অপরাধ করেছে ওইটা তো বলা যাবে না, কিন্তু আমরা তো এসে সকালবেলা আসছি, রাত্রিবেলা এসেছিলাম, এসে শুনছি নাকি মার্ডার হয়ে গেছে। তারপর আসার আগে দেখছি চলে গেছে নিয়ে এলো। অরবিন্দ পাল, হুম,
যিনি মেরেছেন আর যিনি মারা গেছেন,
সুদর্শন।
সুদর্শন কুণ্ডু,
আপনারা কি চাইছেন?
ফাঁসি চাই তার।
কি নাম আপনার?
আমার নাম লালটু সেনাপতি।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় এক নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন nine eight three six five five two one nine one এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।